এক রাজা একদিন তার উজিরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, অধিকাংশ মানুষ অসুখী কেন? উজির কিছুক্ষণ নীরব থেকে রাজাকে বললেন, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। রাজা বললেন, কি কাজ? উজির বললেন, আপনাকে একটি থলেতে ৯৯টি স্বর্ণ মুদ্রা রাখতে হবে, সাথে একটি কাগজে লিখে রাখতে হবে, যাতে লেখা থাকবে থলেতে ১০০টি স্বর্ণ মুদ্রা রয়েছে। তারপর থলিটি রাতে আপনার বাড়ির কোনো কর্মচারীর ঘরের সামনে রেখে আসুন। রাজা উজিরের কথা মতো তাই করলেন। মুদ্রা ভরা থলিটি একজন কর্মচারীর ঘরের সামনে রেখে চলে আসলেন। কর্মচারী রাতে প্রকৃতির ডাকে ঘর থেকে বের হয়ে দেখতে পেলেন ঘরের সামনে একটি থলে পড়ে আছে। থলেটি ঘরে নিয়ে এসে খোলার পর স্বর্ণমুদ্রা গোনা শুরু করল। গুনে ৯৯টি স্বর্ণমুদ্রা পেল, কিন্তু কাগজে তো লেখা ১০০টি স্বর্ণমুদ্রা। আরও কয়েকবার গুনেও ৯৯টি স্বর্ণমুদ্রা পেল। একটি মুদ্রা না পেয়ে সেই কর্মচারী ঘরের সবাইকে ঘুম থেকে উঠিয়ে স্বর্ণমুদ্রা খোঁজার কাজে লাগিয়ে দিল। সবাই মিলে সারা রাত খোঁজাখুঁজি করেও স্বর্ণমুদ্রাটি আর পেল না। এদিকে রাজার উজির আড়ালে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিলেন। সকালে ওই কর্মচারী যখন রাজবাড়ি আসলেন, রাজা দেখতে পেলেন কর্মচারীর মুখটা খুব মলিন। তার মনে যেন অতি মূল্যবান কিছু হারিয়ে যাওয়ার ব্যথায় জর্জরিত। এবার উজির রাজাকে বললেন, রাজামশাই, ওই একের জন্যই আমরা এত অসুখী। রব আমাদের যত কিছুই দেন না কেন, সবই হচ্ছে ৯৯টি স্বর্ণ মুদ্রার মতো। আমরা যেগুলো নিয়ে তুষ্ট থাকি না, ধন্যবাদ জ্ঞাপন করি না। রব আমাদেরকে কি দিয়েছেন সেই হিসেব না করে আমরা শুধু অপ্রাপ্তি নিয়ে হিসেব করি। একসময় অপূর্ণতা এত বেশি হয়ে থাকে যে কি পেয়েছি তা একেবারেই মনে থাকে না। তখন সবদিকে শুধু অপ্রাপ্তি আমাদের চোখে পড়ে, আর মনে শুধু অপূর্ণতার হাহাকার। আমরা যদি রবের দেওয়া অসংখ্য প্রাপ্তির কথা মনে রাখি, তাহলে মনে কোনোই অশান্তি থাকবে না, হতাশা আমাদেরকে স্পর্শও করতে পারবে না। তখন শুধু মনে হবে, সৃষ্টিকর্তা তো আমি না চাইতেই আমাকে অনেক কিছু দিয়েছেন। বিশ্বাস করুন, আপনি অনেক ভালো আছেন, সত্যি অনেক সুখে আছেন। আপনি যদি একজন কর্মচারী মেয়েকে আপনার জীবনের সঙ্গী হিসেবে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সে ফুল টাইম আপনার বাড়িতে কাজ করতে পারবে না। আপনি যদি একজন গৃহিণীকে আপনার জীবন সঙ্গী হিসেবে চান, তাহলে আপনাকে মেনে নিতে হবে সে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে না। আপনি একজন স্টাইলিশ কর্মহীন মেয়েকে জীবন সঙ্গী হিসেবে চান, তবে তার লাইফ স্টাইলের জন্য ব্যয় আপনাকে করতেই হবে।
আপনি একজন সাধারণ মেকআপ এর স্তরে মুখ ঢেকে না রাখা মেয়েকে বিয়ে করতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে তার মুখের ছোট ছোট ব্রণের দাগ কিংবা গর্ত দেখে। আপনি কোনোদিন তাকে বলতে পারবেন না তুমি ওই স্টাইলিশ মেয়ের মতো নও। কাউকেই কারো মতো বানানো যায় না, সবারই একটি নিজস্ব সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যেমন মেয়ে চান তেমন মেয়েকেই বিয়ে করুন। মাটির পুতুল ভেঙে নতুন করে গড়ানো যায়, কিন্তু মানুষ না। একই শরীরে আপনি কারিনা, জরিনা, মিশেল ওবামা, সিদ্দিকা কবির সবাইকে চাইতে পারেন না, কারণ আপনি নিজেও একই সাথে শাহরুখ খান, বিল গেটস বা টমি মিয়া নন। জীবনের ১৩টি সুন্দর মুহূর্ত। ১. জীবনের প্রথম প্রেমে পড়া। ২. শেষ পরীক্ষাটি শেষ করার পর। ৩. সকালে ঘুম ভাঙার পর ঘড়ি দেখে বুঝতে পারা আরও কিছুক্ষণ ঘুমানো যাবে। ৪. একটা ফোন আসলো আর আপনি জানতে পারলেন আজ ক্লাস হবে না। ৫. বারবার একজনের সাথে দেখা হওয়া যাকে খুব আপনার ভালো লাগে। ৬. পুরাতন কোনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হওয়া এবং পারা কিছুই পাল্টায়নি, সব আগের মতো। ৭. সদ্য জন্ম নেওয়া বাচ্চার আঙ্গুল ধরা। ৮. ভালোবাসার মানুষের ফোন অথবা মেসেজের জন্য অপেক্ষা করা যখন আপনি একদম একা। ৯. ছুটির দিনে সন্ধ্যায় কোনো পুরাতন বন্ধুর সাথে কথা বলার সুযোগ পাওয়া। ১০. নিস্তব্ধ রাস্তায় একা হাঁটা এবং গান শোনা। ১১. বৃষ্টির দিনে প্রিয় কারো সাথে ঘুরতে যাওয়া। ১২. আয়নার সামনে দাঁড়িয়ে স্পেশাল কারো সাথে বলা সর্বশেষ। ১৩. যখন আপনি এটা শুনছেন আর মুখে একটানা হাসি ধরে রেখেছেন, এসবের মাঝে লুকিয়ে থাকা কোনো মুহূর্ত। ভদ্রতা সবার কাছে আশা করবেন না, কারণ সবাই এই দামি জিনিসটার মালিক হয় না। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। অতিরিক্ত অভাবে মানুষকে যেমন বাস্তব শিখতে সাহায্য করে, তেমনি মানুষ চিনতেও সাহায্য করে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আর আনন্দ মানুষকে হাসায়। ধর্ম মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। কেউ যখন পাশে থাকে তখন তার ততটা মূল্য বোঝা যায় না, যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করা বন্ধ করো, নিজের যা আছে তাতে সন্তুষ্ট। তুমি তোমার ব্যর্থতা থেকে শিখতে পারো, তাহলেই তোমার ব্যর্থতা হলো তোমার সফলতা। মানুষ সব থেকে বেশি বেহায়া হয় তার কাছে যাকে সে নিজের থেকে অনেক বেশি ভালোবাসে।
আপনি যদি কোনো অসৎ ব্যক্তি এবং সাপের মধ্যে একটিকে বেছে নিতে বলা হয়, তবে অবশ্যই আপনি সাপটি বেছে নিন, কারণ সাপটি আপনাকে কেবল আত্মরক্ষার্থে দংশন করবে, কিন্তু দুষ্ট ব্যক্তি যে কোনো কারণে, যে কোনো সময় বা সর্বদাই দংশন করবে। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, এতটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া হয়, ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। তিন জায়গায় লজ্জা করতে নেই। ১. খাবার খেতে বসে। ২. ডাক্তারের কাছে গিয়ে। আর ৩. পড়াশোনা শিখতে গিয়ে। মানুষ বাঁচে অনেক আশা নিয়ে, মরে অনেক আফসোস নিয়ে। ধন্যবাদ।